আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দেশি মুরগির রান্নাটা। তার জন্য আমি প্রথমে এলো এই যে এখানে বাদাম বাটা, এখানে কয়টা এলাচ, এখানে দারচিনি, এখানে দুইটা তেজপাতা দুই টুকরা করে নিই। তারপর এই দিকে এলো টমেটো, কাঁচামরিচ, আর এখানে আছে হলো আদা বাটা, আর এখানে পেঁয়াজগুলো কুচি করে নেই। আর এদিকে হলো দেশি মুরগিটা আমি ধুয়ে পরিষ্কার করে নেই। আর এদিকে হলো আমি ছোট ছোট করে আলু দিয়ে দিই। আর দেশি মুরগির সাথে অবশ্যই আলু দিলে ভালো লাগে, যাদের মন চায় তারা আলু দিবেন। তারপর আমি অন্যদিকে চুলার মাঝে একটি পাতিল বসিয়ে দেই। পাতিলে হলো পরিমাণ মতো তেল ঢেলে দেই, যার যতটুকু পরিমাণ সে ততটুকুই দিবেন, অনেকে কম বেশি যার যে পছন্দ মতো দিবেন। তেলটা কিছুক্ষণ গরম করে তেলটা কিছুক্ষণ গরম হওয়ার পর আমি তেলের মাঝে দিয়ে দিলাম তেজপাতা, তারপর দিয়ে দিলাম এই যে গরম মশলাগুলো। তারপর এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দিয়ে তারপর একটু হলো আমি নাড়াচাড়া করে দিব তেলের মধ্যে। তেলের মধ্যে এখন আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ পর পেঁয়াজটা আমি এইভাবে লাল লাল করে ভেজে নিলাম। তার মধ্যে দিয়ে দিব আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পর আমি এইভাবে নাড়াচাড়া দিয়ে দিব, যেন তেলের মধ্যে আদাটা ভালোভাবে ভাজা হয়। আর আদাটা তেলের মধ্যে ভাজা হলে আসলে তরকারিতে কোনো আদা বাটার গন্ধ আসে না, যার কারণে আমি এইভাবে তেলের মধ্যেই সবসময় আদা বাটাটা দিয়ে দিই। এক আদা বাটাটা ভাজা হওয়ার পর আমি এখন তার মধ্যে দিয়ে দিব গরম পানি, একটু দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিব হলুদ, তারপর মরিচের গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিব। তারপর দিয়ে দিব ধনিয়া। দেওয়ার পর আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, ভালোভাবে সিদ্ধ হয় তার জন্য ঢাকনাটা দিয়ে দিব। মশলাটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কষিয়ে এখন তার মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ আর একটা টমেটো কুচি। তারপর দিয়ে দিব বাদাম বাটা। দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নিব। এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো কিছুক্ষণের। ঢাকনাটা খুলে মশলাটা কষানো হয়ে গেছে, তাই আমি ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিব।
নাড়াচাড়া দিয়ে এখন তার মধ্যে দিয়ে দিব মুরগির মাংস আর আলু। মুরগির মাংস আর আলুটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিব, যেন মাংসটা ভালোভাবে কষানো হয় মশলাটার সাথে।
Una
দেখেন আমি কিভাবে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিলাম।
শেষ করে যায় না।
তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মাংসটা কষানোর জন্য। এখন ঢাকনা দিয়ে দিলাম। এখন ঢাকনাটা খুলে তার মধ্যে একটু পানি দিয়ে দিব, যেন মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়। তার জন্য আমি এক মগ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিব, নিচে যদি লেগে যায় তার জন্য। আর পেঁয়াজের তরকারি সবসময় নিচে পোড়া লাগে, যার কারণে আমি বারবার নাড়াচাড়া দিয়ে দিই যেন পেঁয়াজের তরকারিটা হলো নিচে পোড়া না লাগে। এখন ঢাকনাটা খুলে আমার মাংসগুলো কষানো হয়ে গেছে, তাই এখন ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে দিব। এইভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন আমার মাংসটা কষানো শেষ। এখন তার মধ্যে দিয়ে দিব গরম পানি। এই পানিটা হলো আমি আগের থেকে ফুটিয়ে রাখছিলাম, এই গরম পানিটা দিয়ে দিব এখন এটার ভিতরে। আমি এখন ঝোল দিয়ে দিলাম, তারপর একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দা ডেকে রাখবো। তারপর আবার ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা খুলে একটু জিরার ফাঁকি দিয়ে দিব। আর আমার তরকারিটা আসলে রান্নার শেষের দিকে। দেখেন, যাদের আমার এরকম রান্নার ভিডিও ভালো লাগে তারা ফেসবুকে ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং ইউটিউব স্বপ্নের নীড় চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।